নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি ডিম আর সবজি দিয়ে তৈরি দারুণ হেলদি আর টেস্টি একটি জলখাবারের রেসিপি নিয়ে। সকালের তাড়াহুড়োতে খুব চটজলদি বানিয়ে ফেলা যায়, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে একটি বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ আটা আর এক কাপ ময়দা। আপনারা চাইলে পুরোটাই আটা দিয়ে বা পুরোটাই ময়দা দিয়ে তৈরি করতে পারেন, তবে আটা দিয়ে তৈরি করলে বেশি হেলদি হবে বলার অপেক্ষা রাখে না। পরিমাণ মতো লবণ, তিন চামচ সাদা তেল আর দিয়ে দিলাম ছোট চামচের হাফ চামচ জোয়ান। একটু হাত দিয়ে ঘষে দিলাম, এতে করে ফ্লেভারটা সুন্দর বেরোবে। জোয়ান দিলে ফ্লেভারটা যেমন ভালো হয় তেমনি অ্যাসিডিটিরও ভয় থাকে না। ময়ামটাকে ভালো করে ঝুরঝুরে করে মেখে নিলাম। এখানে অল্প একটু চিলি ফ্লেক্স যোগ করলাম, এক্সট্রা একটু ঝাল ফ্লেভার যোগ করার জন্য। তবে বাচ্চাদের জন্য তৈরি করলে চিলি ফ্লেক্সটা নাও দিতে পারেন। এবার অল্প অল্প নর্মাল রুম টেম্পারেচারের জল দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। খুব শক্ত নয়, আবার খুব নরম নয়। ঠিক রুটি পরোটার জন্য যেভাবে আমরা ডো তৈরি করি সেভাবে ডো তৈরি করে নিয়ে কয়েক ফোঁটা তেল ছড়িয়ে নিয়ে ডোতে লাগিয়ে দিয়ে এখন ঢাকা দিয়ে রেস্ট করতে রেখে দেব, যাতে ডোটা সুন্দর সেট হয়ে যায়। সেই সময় আমি পুর তৈরি করার জন্য এখানে একটি ছোট বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুটি ডিম ভেঙে। ডিমের মধ্যে কিছু উপকরণ আমি যোগ করে দিচ্ছি। দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে যোগ করেছি, ঝাল বেশি খেলে বেশিও দিতে পারেন। দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, অল্প একটু রসুন কুচি, একটি ক্যাপসিকামের হাফ অংশকে আমি গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়েছি। এখানে ক্যামেরাটি বন্ধ হয়ে যাওয়ার জন্য অন্যান্য উপকরণগুলো কি কি দিয়েছি আমি দেখাতে পারলাম না, তবে মুখে বলে দিচ্ছি। গ্রেট করা গাজর দিয়েছি, দিয়েছি বেশ কিছুটা ধনেপাতা কুচিয়ে, আর দিয়েছি একটি ছোট সাইজের টমেটো কুচিয়ে। আপনারা চাইলে বাঁধাকপি খুব মিহি করে কুচিয়ে যোগ করতে পারেন। যে সমস্ত সবজি আমরা স্যালাডে খাই সেই সমস্ত সবজিগুলো এখানে দেয়া যেতে পারে। এবার এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর তারপর এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। গোলমরিচের গুঁড়ো দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়, ডিমের যে একটা গন্ধ থাকে সেটা একেবারে চলে যায়। তবে আপনারা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার ডিম আর সমস্ত সবজিকে ভালো করে এভাবে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হলে এবার ডোটা খুলে দেখে নেব।
দেখুন ডোটা বেশ সুন্দর সেট হয়ে গেছে। এখান থেকে বেশ কয়েকটা লেচি কেটে নিচ্ছি। মাঝারি সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি রুটির মতো করে। এবার গোল গোল করে পাকিয়ে নিচ্ছি যাতে করে বেলে নিতে সুবিধে হয়। এখন ময়দা ছড়িয়ে রুটিটাকে বেশ পাতলা করে বড় করে বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে বেলে নিলে জলখাবারটি তৈরি করতে বেশি সুবিধে হয়। দেখতেই পাচ্ছেন বেশ পাতলা করে বেলে নিয়েছি। এবার ডিম আর সবজির এই পুরকে দু চামচ মতো আমি মাঝ বরাবর দিয়ে দিলাম। এবার এটা আমি ফোল্ড করে নিচ্ছি। তার জন্য প্রথমে একটু জল ব্রাশ করে নিচ্ছি। জল দিলে পরোটা বা জলখাবারটি ফোল্ড করতে বেশি সুবিধে হয়, খুলে আসার চান্স থাকে না। জল দিলে বেশ ভালো করে সিল হয়ে যায়। দেখুন আবারও এদিকে জল লাগিয়ে আবারও ফোল্ড করে দিচ্ছি। দেখুন খুব সহজেই জল দিয়ে এভাবে ফোল্ড করে নেওয়া যায়। একটি জলখাবার আমার এভাবেই তৈরি হয়ে গেল। তবে হাত দিয়ে খুব সাবধানে কিন্তু এটা তুলে রাখতে হবে। এভাবেই আমি বাকি সমস্ত জলখাবারগুলো তৈরি করে নিয়েছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন কিভাবে ফোল্ডটা দিতে হবে। খুব সহজেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। তো এভাবেই আমি সমস্তগুলো তৈরি করে নেওয়ার পর তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন জলখাবারগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। ফ্রাইং প্যানে জায়গা অনুযায়ী দুটো, তিনটে, চারটে যতগুলো খুশি একসঙ্গে ভেজে নেওয়া যায়। তবে তেল গরম করার পর নাস্তাগুলো বা জলখাবারগুলো ছেড়ে দেওয়ার পর কিন্তু ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে ভেজে নিতে হবে, যাতে করে বাইরে থেকে ক্রিস্পি বা লালচে রং ধরার সঙ্গে সঙ্গে ভেতর থেকেও যাতে ডিম আর সবজি সুন্দর কুক হতে পারে। তো দেখতেই পাচ্ছেন উল্টে পাল্টে সুন্দর এগুলো ভেজে নিচ্ছি আর দুদিক থেকেই সুন্দর রং ধরে গেছে। আর পরোটাগুলোর মধ্যে ডিম থাকার জন্য দেখুন সুন্দর ফুলেও গেছে। এরকম সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে পরোটাগুলো আমি তুলে নিচ্ছি। এভাবেই আমি বাকি সমস্ত পরোটাগুলো ভেজে নেব। তো দেখতেই পেলেন কত সহজে ডিম আর সবজি দিয়ে আমার এই হেলদি আর টেস্টি নাস্তা একেবারেই রেডি সার্ভ করার জন্য। আমি এখানে টমেটো কেচাপ দিয়ে সার্ভ করে দিয়েছি। সকাল বা বিকেলের জলখাবারের জন্য আপনারা এগুলো বানিয়ে ফেলতে পারেন। আশা করছি আমার আজকের এই হেলদি টেস্টি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.